সরকার অন্যায়, এই ওয়াকফ বিল, ওয়াকফ নষ্ট হচ্ছে এই নামে মুসলিম ভাইদেরকে ঢুকিয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদেরকে করে আস্তে আস্তে পুরো ওয়াকফকে হরণ করার ষড়যন্ত্র করছে। আচ্ছা, কেন হরতে চাইছে? এটা তো একটা প্রশ্ন। কেন 2014 থেকে আসার পর কেন্দ্র সরকারও তো ওয়াকফ সম্পত্তিকে অনেক নষ্ট করেছে, রাজ্য যেমন নষ্ট হয়েছে, হচ্ছে, কেন্দ্র সরকারও করেছে। তাহলে বিল করার কি দরকার ছিল? বিল করার কারণটা কি, মন দিয়ে শোনেন। বিল যদি না করতে পারেন, বাবরি মসজিদকে যেমন গিরাতে গিয়ে শহীদ করতে গিয়ে হাজারো সমস্যার সম্মুখীন হতে হয়েছে, ঠিক তেমনই কেরলের 1400 বছরের মসজিদ, চিরামন মসজিদকে শহীদ করতে গেলে বাধা হবে। আপনারা জানেন, আমার ভারতবর্ষের গুজরাটে একটা মসজিদ আছে, 1300 বছর বয়স। ওই মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে 1300 বছর ধরে মুসলমান আছে। আপনারা যদি জানেন, হাজার হাজার বছরের মসজিদ, হাজার হাজার বছরের মাদ্রাসা, হাজার হাজার বছরের কবরস্থান, হাজার হাজার বছরের ঈদগাহ, এটাই পরিচয় দিচ্ছে ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে মুসলমান আছে। তাহলে মুসলমানদের ঘরে এনআরসি করে যে তাড়াবো, তাড়াতে গেলে ওদেরকে বিদেশি প্রমাণ করানো যাবে না। কেন যাবে না? হাজার হাজার বছর ধরে এদেশের মসজিদ গাওয়া দেবে, এদেশের কবরস্থান গাওয়া দেবে, এদেশের খানকা কথা বলবে, এদেশের মাদ্রাসা সাক্ষী দেবে যে ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে মুসলমান রয়েছে, স্বাধীনতার পরে আসেনি, আগে থেকেই আছে। কথা বুঝে আসছে? তাই এইগুলোকে কবজা করে, এগুলোকে প্রমোটিং করে, এগুলোকে শেষ করে দিবার চেষ্টা করছে। এগুলোকে যখন শেষ করে দিতে পারবে, তখন বলবে, তোমরা স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে এসেছো, তোমাদের নাগরিকত্ব দেওয়া যাবে না, তোমরা থাকো, ডি ভোটার হয়ে থাকো, তোমরা নাগরিক হতে পারবে না। যেমন সৌদি আরবে থাকতে গেলে নাগরিকত্ব পাওয়া যায় না, একটা আকামার মাধ্যমে থাকতে হয়। তুমি কারবার করবে, সৌদির নাগরিক নামে জমি কিনতে হবে, তার নামে কারবার হবে, তুমি একটা পার্সেন্ট তাকে দেবে, যে কোনো দিন তোমাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। ঠিক তেমনই আমার দেশে তোমাকে আমাকে এই নাগরিকত্ব থেকে হরণ করার জন্য আমাদের ঐতিহ্যের মসজিদ, হাজার বছরের মাদ্রাসা, হাজার বছরের মসজিদ, হাজার বছরের কবরস্থান, হাজার বছরের ঈদগাহকে লুটার একটা ষড়যন্ত্র করছে। এবারে বলুন, এই মসজিদ, এই মাদ্রাসা, এই কবরস্থান যদি চলে যায়, আমাদের পেহচান চলে যাবে, আমাদের পরিচয় চলে যাবে, আমরা ভারতের নাগরিক প্রমাণ দিতে পারবো না। তাই লড়াই যখন সেদিনই করতে হবে, মরতে যখন সেদিনও হবে। আজকে শপথ নিই আমরা, আজকে শপথ নিই, আজকে আমরা এই ঢোলার বুকে দাঁড়িয়ে আবু সিদ্দিকের মতো হকের পক্ষে দাঁড়িয়ে আমরা জীবন কারা দিতে রাজি আছি, দাঁড়িয়ে যাও। কারা জীবন দিতে পারবে, দাঁড়িয়ে যাও। কারা জীবন দিতে পারবে, দাঁড়িয়ে যাও। দেশের জন্য, সংবিধানের জন্য, গণতন্ত্র বাঁচাবার জন্য, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসীর ঐক্যের জন্য আবু সিদ্দিক।
সিদ্দিকের মতো আমরাও জীবন দিতে পারবো তো নাকি? পারবো তো নাকি? পারবো তো নাকি? এই জায়গায় ধৈর্য হারা হলে হবে না, পিছিয়ে গেলে হবে না, এ সংগ্রাম চলবে। আজকে বিভিন্ন জায়গায় করছি, সবাইকে সজাগ করে আগামী দিন কলিকাতার ব্রিগেড হোক, রাজপথ হোক, পুরো স্তব্ধ করে দিবার জন্য আমাদের এই লড়াই চলবে। আপনারা কলিকাতায় আমি আব্বাস সিদ্দিকী, আমার ডাকে সাড়া দিতে কারা রাজি আছেন? দিল থেকে হাত তুলে দেখাবেন, দিল থেকে হাত তুলে দেখাচ্ছেন তো নাকি? কিন্তু আপনারা প্রশ্ন করবেন নাকি ওখানে কে থাকবে? প্রশ্ন করবেন নাকি? এতটুকু বলে যায়, ওখানে হকবাদী আলেম উলামারা থাকবে, বাইজিদ আমিন সাহেব ইনশাল্লাহ থাকবে, আমি থাকবো, রাজনীতির দলের নেতারা থাকবে না। আপনারা যাবেন? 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 আজকে বড় দুঃখ লাগে, আজকে ওয়াকাফ নিয়ে চিল্লানো হচ্ছে অনেক জায়গায়, চিল্লান, মাদ্রাসা নিয়ে শোনাবেন না? কি গো, দু কথা মাদ্রাসার জন্য বলবো না থাকবে? হাত তুলে বলুন, বলবো না থাকবে? একটু যেতে যেতে শুনে যান, কেন্দ্র সরকার মাদ্রাসাকে, মসজিদকে, কবরস্থানকে পুরো দখল করে নিতে চাইছে। এটা অন্যায়। এর বিরুদ্ধে যেমন লড়তে হবে দায়িত্ব, ঠিক তেমনই রাজ্য সরকার বড় প্ল্যান করে মাদ্রাসাকে শেষ করে দিচ্ছে। তার একটা ছোট্ট নমুনা হলো আপনাদের এই মাদ্রাসা। এই মাদ্রাসার নাম মাদারপাড়া সিনিয়র নূরানি সিদ্দিকিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় বর্তমান মাত্র তিনজন শিক্ষক আছে, মাত্র তিনজন শিক্ষক আছে, একজন শিক্ষাকর্মী। আজকে বলুন, অষ্টম শ্রেণী পর্যন্ত চলছে এই মাদ্রাসায় মাত্র তিনজন শিক্ষক। এটা কি মাদ্রাসাকে ধ্বংস করার প্ল্যান না প্ল্যান নয়? তাহলে কেন্দ্র সরকার যেমন মাদ্রাসার দুশ্মন, রাজ্য সরকারও মাদ্রাসার ক্ষতি করছে না করে না? আওয়াজ দিয়ে বলুন, করছে না করে না? আর এটাও আওয়াজ দিতে দিতে আপনারা আগাবেন, এটাও আওয়াজ দিতে দিতে আস্তে আস্তে এগিয়ে যাবেন। যাবার আগে যেতে যেতে শুনে যান, কেন নামাজের সময় হয়ে গেছে, উজু করতে হবে। একটা কথা মাথায় রাখেন, যেমন আমাদের মার্কশিটে অঙ্ক কতই পেয়েছে, ভূগোল কত পেয়েছে, ইংলিশ কত পেয়েছে, একটা একটা অপশন থাকে। ঠিক মাদ্রাসা বোর্ডে কোরআনে কত নম্বর পেয়েছে একটা অপশন থাকে। এবছর থেকে রাজ্য সরকার ওই কোরআনের অপশনটাকে তুলে দিয়েছে। তাহলে বলুন, বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য রাজ্য সরকারের কি সাথ দিবার প্রয়োজন আছে? জোরে বলুন, প্রয়োজন আছে? হাত তুলে বলুন, প্রয়োজন আছে? হাত তুলে বলুন, প্রয়োজন আছে? আরে ইমানদাররা বলুন, প্রয়োজন আছে?
জিততে গেলে সংখ্যা লাগে না, ইমান লাগে। হ্যাঁ, রাজ্য সরকার যদি সে তার ওয়াদাকে পূরণ করে যে বলেছিল ওয়াকফ উদ্ধার করে দেবো, পরে ভাবা যাবে। কিন্তু আজকে সেও আমি বিদায় নিচ্ছি, আপনারাও আস্তে আস্তে যাবেন, যাবার আগে একটা স্লোগান দিতে দিতে যাবেন, যাবার আগে একটা স্লোগান, দোয়া হবে তো, আসেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আল্লাহ, আমাদের এই চেষ্টাকে, আমাদের এই লড়াইকে আপনি কবুল করেন। নামাজের জন্য লম্বা দোয়া করছি না মালিক, আমাদের এই আশা, আমাদের এই সংগ্রামকে কবুল করেন। আগামী দিন আমাদেরকে বেশি দূরে লড়াই করার আগেই কেন্দ্র সরকার যেন এই বিলকে প্রত্যাখ্যান করে, যদি না করে মালিক, ওই জালিমের বিচার আপনার কাছে দিলাম, আপনি বিচার করবেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে দ্বীন ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দিন, দ্বীনের জন্য আমাদের জান মাল কোরবান করার মতো ঈমান দান করেন। আজকে যতজন মানুষ এখানে এসেছে, ফকির সাহেব হুজুরের রুহানি দোয়া আমাদের নসিব করেন এবং আমার মুজাদ্দিদ জামানের দোয়া নসিব করেন এবং খাজা গরিবের নওয়াজের রুহানি দোয়া নসিব করেন। আয় আল্লাহ, আজ গরিবের নওয়াজের রওজাকে নিয়েও ষড়যন্ত্র চালাচ্ছে, সেই ষড়যন্ত্রের হাত থেকে গরিবের নওয়াজের দরবারের হেফাজত রক্ষা করবেন। জালিমদেরকে পরিবর্তন হওয়ার তৌফিক দেন, যদি পরিবর্তন তৌফিক না থাকে তাদের বিচার আপনি করবেন। মালিক, বিচার আপনার কাছে দিলাম। আপনি আমাদেরকে বলেছেন হকের পক্ষে আছো, তাই আওয়াজ তোলো। আমরা হকের পক্ষে আছি, তার প্রমাণ দিলাম। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, গিরগিটি ফুঁ দিচ্ছিল যাতে আগুন জোরে ধরে, গিরগিটির ফুঁয়ে আগুন ধরবে না। তথাপি আপনি গিরগিটি ইব্রাহিম নবীর বিরুদ্ধে বড় হওয়ার জন্য তাকে মারা জায়েজ হয়ে গেল। আর আজ নয়, মুখে করে পানি দিয়েছিল, ওই পানিতে আগুন বন্ধ হবে না, কিন্তু ইব্রাহিম নবীর পক্ষে দেখাবার জন্য তাকে আপনি মারা নিষেধ নাজায়েজ করে দিলেন। আয় আল্লাহ, আমাদের এই আন্দোলন কতদূর যাবে আমরা জানি না, কিন্তু আমরা আপনার পক্ষে, ন্যায়ের পক্ষে, দেশের পক্ষে, ইনসাফের পক্ষে, তাই আপনার কাছে সাহায্য চাই। আপনি আমাদেরকে কবুল করেন, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আস্তে আস্তে যাবেন, যাবার আগে একটা তাকবীর দিতে দিতে যান। নারে তাকবীর। আওয়াজ এটা নয়, আরো উচ্চ আওয়াজে, ইমানদারের আওয়াজে, নারে তাকবীর। নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ।
জিন্দাবাদ।
কোরআন ও সুন্নাহ।
জিন্দাবাদ।
দ্বীন ইসলাম।
জিন্দাবাদ।
দ্বীন ইসলাম।
জিন্দাবাদ।
ভারতবর্ষ।
জিন্দাবাদ।
ভারতবর্ষ।
জিন্দাবাদ।
ভারতবর্ষের সংবিধান।
জিন্দাবাদ।
ভারতবর্ষের সংবিধান।
জিন্দাবাদ।
সর্বধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ।
জিন্দাবাদ।
সর্বধর্মের ঐক্যের ভারতবর্ষ।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবার একবার স্মরণ করছি, আবার একবার স্মরণ করছি, এটা কিন্তু শেষ চান্স। মুনাফিকদের পাল্লায় পড়ে যাবেন না, ধ্বংস হয়ে যাবেন। শুনছেন তো নাকি? আজকে বলুন, চেয়ারের একটা পায়ের দরকার আছে না নাই? হ্যাঁ, বাকি তিনটে কে কি নিবি আমার দেখার দরকার নেই, আমাদের একটা আমাদের কাছে থাকবে, বাকি তিনটে তোরা যা যা পাবি নিয়ে যা, নিয়ে আয়, যে বসবি আমরা একটা তাকে ঠেকা দেবো, আমরা বসতে যাব না, কিন্তু বসার পরে মনে রাখবি একটা পা কিন্তু আমাদের আছে। তাহলে এরকম ভুল করলে খুলে নেবো, পড়ে যাবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা মনে রাখবেন। আগামী দিন এমনও নাটক হবে, এমনও নাটক হবে, দেখবেন আগামী দিন বিধান লোকসভায় যখন ফাঁসাবার জন্যে। অতএব বাপ ভাই, এটা আমার ধর্মের অস্তিত্বের লড়াই, এ জায়গা থেকে কোনোভাবে পিছিয়ে যাওয়ার রাস্তা নয়। আস্তে আস্তে যান, নামাজ পড়তে হবে। আপনারা সবাই উজু করে নিজ নিজ জায়গায় আশপাশে কোথায় মসজিদ আছে, এই সামনে মসজিদ, আপনারা রেডি হন। আমি আরো একবার সালাম দিচ্ছি, দিবার আগে আবার একবার আপনারা বলে যাচ্ছি, একটু সতর্ক হয়ে পা ফেলবেন। এই জায়গায় যদি পা স্লিপ হয়ে যায়, আর দ্বিতীয়বার বাঁচার জায়গা থাকবে না। আর ওয়াকাফ এমন একটা ব্যাপার, আপনি ভারতীয় তার প্রমাণও দিচ্ছে, আপনার এই 1400 বছরের মসজিদ, আপনার 1300 বছরের মসজিদ, এটা প্রমাণ দিচ্ছে। কথা বোঝা যাচ্ছে? 850 বছরের খাজা হুজুরের মাজার প্রমাণ দিচ্ছে যে আমরা ভারতে এতদিন ধরে আছি। এই লড়াইয়ে কিন্তু আপনাদের আবার হাঁপিয়ে গেলে হবে না। কিন্তু হাঁপিয়ে যাবেন নাকি? সময় নিয়ে কলকাতায় যেতে হবে। রাজি আছেন তো? কিন্তু অনেকে তো মিথ্যা, আজকে যেমন এটা নিয়ে অনেক মিথ্যা প্রচার হয়েছে, অনেক জায়গার লোক আরো হয়তো আসতো, এমনি জায়গা ছোট, কথা বুঝে আসছে যে জায়গা কি বলে প্রোগ্রাম উনি আসবে না, ডেট চেঞ্জ করেছে, এটা বিভ্রান্তিতে মানুষকে ফেলেছে। তারপর ওই জনসমুদ্র, ইনশাল্লাহ আপনি দুটো চ্যানেলকে ফলো রাখবেন। আমাদের অফিস ইনচার্জ আলাউদ্দিনের হাতে মাইক দিচ্ছি, সে ঘোষণা দিচ্ছে, এই দুটো চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার 82 নম্বরটা দিচ্ছে, আপনারা নোট করে রাখবেন। খবরদার, মিথ্যা গুজবে পা দেবেন না। অনেক জায়গায় আমার প্রোগ্রাম নেই, বলছে হ্যাঁ আসবে, চলো, গাড়ি ভাড়া করে লোক যাচ্ছে, দেখছে আমি নাই। কথা বুঝে আসছে? এটা বলে দিচ্ছে।
টক ঝাল, টক ঝাল, টক ঝাল, টক ঝাল।
TABS YouTube channel, Pirzada Abbas Siddiqui Facebook page, এই দুটো, একটা পেজ এবং একটা চ্যানেল আপনারা ফলো করবেন।
টক ঝাল।
ভাইজানের বিভিন্ন জায়গার যে প্রোগ্রাম এবং নোটিফিকেশন আপনারা এখান থেকে পাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, আমাদের সভা আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আপনারা ধীরে ধীরে সুষ্ঠুভাবে এই মাঠ থেকে রাস্তা দিয়ে প্রত্যেকে সাবধানতা অবলম্বন করে নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাবেন।
যাচ্ছি, দাঁড়া।
একই নামটা তোর কাছে।